ঝগড়া জেতা মানে হলো নিজের যুক্তিকে প্রতিষ্ঠা করা, নিজের ইগোকে পরিপূর্ণ তৃপ্তি দেয়া। কিন্তু এই জয় তৃপ্তি কতটুকু দীর্ঘস্থায়ী? ঝগড়ার তিক্ততায় সম্পর্কে মাধুর্য নষ্ট হয়, অথচ সেই সম্পর্কই আমাদের জীবনের সবচেয়ে বড় সম্পদ। মানুষের মন জয় করা, তার প্রতি ভালোবাসা ও শ্রদ্ধা অর্জন করা এক অনন্য ক্ষমতা, যা শুধু একজন মানুষকে জয় করাই নয়, বরং একটি সুন্দর, শান্তিপূর্ণ এবং অর্থবহ জীবনের ভিত্তি স্থাপন করে। তর্কের সময় আমরা প্রায়শই ভুলে যাই যে প্রত্যেক মানুষেরই তার নিজস্ব গল্প আছে। প্রত্যেকেই তার চিন্তা ও অভিজ্ঞতার ভিত্তিতে কথা বলে। যখন আমরা অন্যকে বুঝতে চাই না এবং শুধুমাত্র নিজেদের বক্তব্য প্রতিষ্ঠায় ব্যস্ত থাকি, তখন সে কথোপকথন আর সমাধানের পথ এগোয় না, বরং দ্বন্দ্ব বাড়ায়। তর্কে জয়ী হওয়া মানে হলো প্রতিপক্ষকে হারানো, কিন্তু মানুষের হৃদয় জয় করা মানে হলো তাকে সঙ্গী হিসেবে পাওয়া। যখন তুমি মানুষের মন জয় করো, তখন তুমি তাদের জীবনের অংশ হয়ে ওঠো। তুমি কেবল একটি সম্পর্ককে গভীর করছো না, বরং তোমার চারপাশে একটি ভালোবাসার বলয় তৈরি করছো। সেই বলয় শুধু তোমার জীবনকে অর্থবহ করবে না, বরং অন্যের জীবনেও ইতিবাচক প্রভাব ফেলবে। মনে রেখো, কেউ হয়তো তোমার যুক্তি ভুলে যাবে, কিন্তু তুমি তাকে কেমন অনুভূতি দিয়েছ তা সে আজীবন মনে রাখবে। ঝগড়ার মাধ্যমে তুমি যদি অন্যকে হারাও, তবে সেটা হতে পারে ক্ষণস্থায়ী, কিন্তু ভালোবাসা, সহমর্মিতা এবং ধৈর্যের মাধ্যমে তুমি যদি একজন মানুষের বিশ্বাস অর্জন করো, সেটি চিরস্থায়ী হয়ে থাকে। যখন তুমি কারোর মনে গভীরে পৌঁছাতে পারো, তার কষ্ট, চাওয়া পাওয়ার ভাষা বুঝতে পারো, তখন তুমি কেবল একটি সম্পর্ককে জয় করো না, বরং নিজেকেও আরও উন্নত, আরও মহৎ করে তোলো। জীবন খুবই সংক্ষিপ্ত। এই জীবনে ঝগড়া, তর্ক বা বিদ্বেষে সময় নষ্ট করার কোনো মানে নেই। প্রতিটি সম্পর্কই মূল্যবান। প্রতিটি মানুষই একে অপরের জীবনে একটি আলাদা জায়গা করে রাখে। তাই ঝগড়া করে নিজের ইগোর জয় করার চেয়ে মানুষকে জয় করো। ভালোবাসার মাধ্যমে সম্পর্ক গড়ে তোলো, হৃদয়ে স্থায়ী জায়গা করে নাও।
দিনের শেষে যখন তুমি পেছনে ফিরে তাকাবে, তখন ঝগড়ার জয়গুলো অর্থহীন লাগবে, কিন্তু মানুষের মন জয় করার মুহূর্তগুলো তোমার জীবনের সেরা স্মৃতি হয়ে থাকবে। তাই সিদ্ধান্ত তোমার, তর্কে জিতে অস্থায়ী তৃপ্তি নেবে নাকি ভালোবাসা দিয়ে মানুষের হৃদয়ে জায়গা করে নেবে, যা চিরস্থায়ী জয়ী হবে।